কুমিল্লায় গত তিন মাস আগে একজন আলেমে দ্বীনকে একজন প্রিন্সিপাল বেইজ্জতি করছিল, অপমান করে সামান্য অজুহাতে মসজিদ থেকে বিদায় করে দিছিল। ওই কলেজের ছেলেরা গতকালকে রাত্রে ওই মসজিদের ভিতরে ঢুকাইয়া নয় ঘন্টা আটকাইয়া তারে তার হাতে ছাত্রদের উপস্থিতিতে তারে পদত্যাগ পত্র দিয়া ঘাত ধরা কলেজ থেকে বের করে দিছে। আল্লাহ তাআলা বেইজ্জতি করে দেখায় দিছে। ছাত্ররা বলছে, স্যার সই দেন, আপনারে পঞ্চাশ টাকা দিমু। মানে পঞ্চাশ টাকা একশো টাকার লোভ সামলাইতে পারেন নাই, নেন পদত্যাগ পত্র সই দেন। এই জন্য দোস্ত, নারীর আসক্তি, জিনা, ব্যভিচার, পরকীয়া, অসভ্যতা, যুবক ভাই তোমরা বাঁচতে হবে। নওজোয়ান, আল্লাহ যদি হায়াত দেয় তোমগরে, আগামী সময়টা তোমরা তো পৃথিবীতে থাকতে হবে। এই সমাজ, এই দেশ তো আলাদা করতে পারতা না, তুমি তো এই জমিন ছেড়ে দিতে পারতা না বন্ধু। সম্পদ যদি হয়, তোমরা সব ছেলে তো একসাথে চাঁদের দেশে যাইতে পারতা না, আরেকখানে যাইতে পারতা না। এই সমাজ নিয়ে বাঁচতে হবে, এই দেশ, এই মাটি, এই এলাকা নিয়ে তো তোমাদেরকে বাঁচতে হবে ভাইয়া। তাহলে এই সমাজ যদি তোমরা এভাবে নষ্ট করে দাও, তোমরা যদি সবাই বেনামাজি হয়ে যাও, নারী, ছবি, মোবাইলের অশ্লীল দৃশ্য ছাড়া যদি তোমাদের রাত না কাটে, দিন না কাটে, আগামী বিশ বছর তোমরা সমাজ, তোমার অঞ্চল, তোমার ঘর, পরিবার নিরাপদ থাকবে কেমনে? বাঁচবা কেমনে? চলবা কেমনে? চলবা কেমনে বলো ভাইয়া? নয় বছরের বাচ্চা মেয়ে যদি নিরাপত্তা না পায়, আমার সমাজ কি পরিমাণ অশান্ত হয়ে গেছে। হ্যাঁ, কেমনে বাঁচবা ভাই? তোমারও তো বোন আছে, তোমারও তো ছোট্ট বোন আছে, তোমারও তো ছোট বোন আছে, তোমার বোনেরও তো নিরাপত্তা দরকার। তুমি তো এই সমাজ থেকেই, এই পৃথিবী থেকেই কোনো না কোনো নারীকে বিয়ে করবা, তারও তো চরিত্রের পবিত্রতা দরকার, দরকার না? তো কেমনে মিলবে ভাইয়া, কেমনে মিলবে? সবাই যদি এমন চরিত্রহীন হয়ে যাও, নারী ছাড়া, ছবি ছাড়া, মোবাইল ছাড়া, উলঙ্গ দৃশ্য দেখা ছাড়া তোমাদের রাত কাটে না, দিন কাটে না। আমার সন্তানরা কেমনে আগামীর পৃথিবীতে তোমরা বাঁচবা ভাইয়া বলো? তোমাদের অনেক ছেলের চেহারা দেখলেই তো বোঝা যায় কতদিন হয় নামাজ পড়ো নাই, কতদিন হয় মালিকরে একটা সেজদা দেওয়া, চুল নিয়ে এত ব্যস্ত হয়ে গেলা কেন? চুলের ফ্যাশনের উপরে এত অস্থির হইলা কেন? কে দেখে তোমার চুল? কি তো দেখে? কারে দেখাও এসব চুল? মানুষের আর কাজ নাই, মানসি বুঝি বইয়া বইয়া তোমার চুল দেখবে। হ্যাঁ? তুমি যে সারাদিন চুল নিয়ে ব্যস্ত, শরীর পূজা, দেহের পূজা এভাবে করছো কেন? সারাক্ষণ বুঝি এই শরীর, এই দেহ, এটা নিয়েই ব্যস্ত হয়ে গেলা। সারাক্ষণ একটা নারী বুঝি, একটা নারী, একটা ছবি, একটা বেড়ি, একটা উলঙ্গ দৃশ্য, এর জন্যই পৃথিবীতে আসা। এই রাত দিন বুঝি মোবাইলে দেখবা, ছবিয়ে দেখবা, নারী দেখবা, সারাদিন বুঝি নারীর জন্যই পৃথিবীতে আসা তোমার, আর কাম নাই, আর কোনো উদ্দেশ্য নাই দোস্ত আমার। আহ, ঠিক হলো না, ঠিক করলা না ভাইয়া, ভালো করলা না। আমি অনুরোধ করলাম, আমার কথা শেষ। আমি অনুরোধ করি, আল্লাহ যদি আবার কখনো তৌফিক দেয় লম্বা করে বলবো ইনশাআল্লাহ। কিন্তু বলার উদ্দেশ্য এটাই, আল্লাহ তাআলা বলেন নিকৃষ্ট প্রজন্ম যে নামাজ নষ্ট করে, ওয়াত্তাবাউ শাহওয়াত। আর দ্বিতীয় কথা হলো আল্লাহ বলে যারা তাদের মনের চাহিদার অনুসরণ করে, শাহওয়াত, আমার মনের কামনা বাসনা, আমার মনে যা চায়। এখানে আল্লাহ, খোদা, রসুল, দিন, শরীয়ত, হালাল হারাম, জায়েজ না জায়েজ, কিচ্ছুর কোনো বাজ বিচার নাই। আমার মন চাইছে, রাত নাই দিন নাই, সকাল নাই দুপুর নাই, আমার মনে যা চায় আমি তাই করি। খোদার কসম আল্লাহ বলেন এই দুইটি মন্দ অভ্যাস যাদের, এক প্রতিনিয়ত যারা তাদের নামাজ নষ্ট করে দেয় এবং মনের চাহিদার অনুসরণ করে, মনের কামনা বাসনার অনুসরণ করে, আল্লাহ বলেন এরা খালফুন, এরা নিকৃষ্ট প্রজন্ম, এরা মন্দ জেনারেশন। ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া, আমি আল্লাহ এদেরকে জাহান্নামের সবচেয়ে নিকৃষ্ট একটা গর্তের নাম হলো গাই। এই গাই নামক জাহান্নামের একটা গর্ত আছে, যেটার মধ্যে জাহান্নামের সবচেয়ে বেশি আযাব। তাফসিরের মধ্যে আছে জাহান্নামের বাকি অংশ বা জাহান্নামের বাকি অংশ আল্লাহর কাছে পানাহ চায় যে আল্লাহ আমি জাহান্নাম রেও ওই গাইয়ের এই গুহাটার মধ্যে, গর্তটার মধ্যে ফেলবেন না। আল্লাহ বলেন এমন নাফরমান যে নামাজকে নষ্ট করে আর মনের চাহিদার অনুসরণ করে, আমি তাকে ওই গাই নামক নিকৃষ্ট জাহান্নামের গর্তে ছুঁড়ে মারব। অপেক্ষা করো যুবক, অপেক্ষা করো বাবা, অপেক্ষা করো বেপর্দা নারী, অপেক্ষা করো বেহায়া নারী, অপেক্ষা করো। চলো মনের ইচ্ছা মতো চলো, রাত তো শেষ হয়েই যায় কোনো না কোনোভাবে। সেজদার রাতও ভোর হয়, নেশার রাতও ভোর হয়।
হ্যাঁ, আজ রাত যে যুবক আল্লাহকে সেজদা দেয় তারও ভোর হয়, যে মদের নেশায় পড়ে থাকে তারও কি হয়ে যায়? ভোর হয়। স্বার্থপর এই দুনিয়া যুবক নওজোয়ান মনে রাখো, স্বার্থপর এই দুনিয়া কারো কথা মনে রাখে না, কারো জন্য থেমে থাকেন। আমি এই পরশু দিন দেখছি, এ গতকালকের আগের দিন সকাল সাড়ে ছয়টা বাজে, আমি আমার বাজারে ময়নামতি সাবের বাজার, ওইখানে দেখছি একটা হাইয়েস্ট গাড়ি একটা ট্রাকের মুখোমুখি হইয়া হাইয়েস্ট গাড়িটার ড্রাইভারটা জাগাত তারে বাইর করছে টাইনা হেসরাইয়া, কিছুক্ষণের মধ্যে লোকটা মারা গেছে। আমি একটা জিনিস খেয়াল করছি, অনেকক্ষণ তাকাইয়া আমার সাথে ড্রাইভারের আমি বললাম, কি স্বার্থপর এই দুনিয়া, একটা গাড়ি কেউ তার জন্য থামলো না, কারো হাতে সময় নাই, সবাই হরন দিয়া সাইড কইরা এমনে হেমনে কইরা সব চলে যায়, কোনো ড্রাইভারও থামে না বন্ধু, যে একটা লোক তো মরে গেছে, আরে মরে গেছে তুই মরে গেছ, আমার হাতে সময় নাই। এই জন্য স্বার্থপর এই দুনিয়া বড় স্বার্থপর, হয় কারো জন্য থামে না, কারো কথা অপেক্ষা করে না। এ চলতে তোমার কথা কেউ মনে রাখবে না। তুমি যদি নষ্ট হয়ে যাও, তুমি যদি কবরে আযাব হয়, তোমার যদি জাহান্নামের আগুন তোমারে পুড়তে হয়, আল্লাহর কসম বন্ধু, তোমার পতন তুমি করে দিলা, নিজেরে নষ্ট তুমি করে দিলা, শেষ পর্যন্ত দেখবা কেউ তোমার কথা মনে রাখবে না। এই পৃথিবী ধোকা, ধোকা, ধোকা। চলো এই জন্য আল্লাহর দিকে ফিরে আসি। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান, আল্লাহ বলে যে গুনাহ ছেড়ে দিয়ে তওবা করলো, আমি আল্লাহকে বিশ্বাস করলো এবং পুনরায় আবার নেকামল শুরু করে দিল, ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাহ, আমি আল্লাহ ওয়াদা দিলাম, আমি আল্লাহ তাদেরকে জান্নাতেই ঢুকায় দেব। ওয়ালা ইউজলামুনা শাইআ, কোনো জুলুম করা হবে না এক বিন্দু, অর্থাৎ পেছনের গুনার জন্য আমি লজ্জা দেব না, বরং তওবা করার কারণে, ফিরে আসার কারণে, নতুন করে আবার নামাজ, সেজদা, বন্দিগি, পাক পবিত্র জীবন চলার কারণে এখন থেকে নিয়ে বাকি জিন্দিগির আমলের বরকতে জান্নাত দিয়ে দেব আমি। এই জন্য প্রিয় সন্তান, প্রিয় কিশোর, নওজোয়ান, যুবক, চলো ইনশাআল্লাহ বদলাইবার সিদ্ধান্ত নেই, ঠিক আছে ইনশাআল্লাহ, রাজি সবাই ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দেন, কবুল করেন, আজকের এই মজলিস কবুল করে নেন, দোয়া করে দেন। যেই যুবক রাখেন একটু বসো, যেই যুবক তার যৌবন কালটা আল্লাহর ইবাদতে কাটায়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহ তাআলা তাকে আল্লাহর আরশের নিচে ছায়া দান করবেন। শাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ। এজন্য আমি আমার জীবনে আল্লাহরই ইচ্ছায় কিশোর নওজোয়ান যুবক তাদের জন্য বারবার বলার আগ্রহ বোধ করি দিল থেকে। এজন্য একটু বেশি বলি, তারা যেন বদলায়, পরিবর্তন হয়, তাদের জীবন যেন সুন্দর হয়। দেখো প্রিয় ভাই আমার, আগামীর সময়টা ইমাম মাহাদিও আসবে, দাজ্জালও আসবে। আগামীর সময়ে কেউ ইমান রক্ষা করতে পারবে, অসংখ্য কোটি কোটি মানুষ ইমান হারা হয়ে যাবে। তো এই সময়ে যদি কারো মধ্যে কারো মধ্যে যুবক কিশোর ইমান আমল আখলাক না থাকে, যেই কোনো মুহূর্তে দাজ্জালের খপ্পরে নিজের ইমান হারা হয়ে আখেরাতটা বরবাদ হয়ে যাবে। এই জন্য আমি ব্যক্তিগতভাবে আমার ছোট্ট একটা মাদ্রাসা আছে, মাদ্রাসায় আশরাফুল উলুম ময়নামতি, কুমিল্লা ক্যান্টনমেন্টের একটু আগে, এই আমাদের এই বিবাড়িয়া সিলেট রোডেই ক্যান্টনমেন্টের উত্তরে ময়নামতি সাহেবের বাজার, ওইখানেই আমার মাদ্রাসা। নামলেই সাহেবের সাহেবের বাজার বললেই আমার মাদ্রাসা ওইখানে দেখায় দিব। ওই মাদ্রাসায় গত ফেব্রুয়ারি মাসে আমি সকাল দশটা থেকে আসর পর্যন্ত একদিনের জন্য শুধু পনেরো থেকে তিরিশ বছর বয়সী কিশোর যুবকদের জন্য দিনব্যাপী একটা ইসলাহি মজলিস করছিলাম। শুধু এই বয়সী ছাড়া অন্য কাউরে ঢুকতে দেই নাই, বসতে দেই নাই। প্রায় সাড়ে চারশো থেকে পাঁচশোর মতো ছেলে ওইখানে উপস্থিত হয়েছিল। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি, আল্লামা মুফতি আমজাদ হুসাইন, আমাদের প্রিয় ভাই মাওলানা মুফতি ইউসুফ বিন ইকবাল, এবং আমি নিজেও, এবং কুমিল্লা শহরের একজন এমবিবিএস ডাক্তার ডাক্তার মিজানুর রহমান, ওনারা সবাই আমরা এই কিশোর যুবকদের জন্য সারাদিন কথা বলছিলাম বিভিন্ন বিষয়ে, দিক নির্দেশনা, নসিহত, উপদেশ, তাদের চরিত্র গঠন এই ক্ষেত্রে। তো আলহামদুলিল্লাহ এইবার আমরা পুনরায় নতুন করে আবার আগামী এই সামনের মাসের আগস্ট মাসের তিন দিন আমার মাদ্রাসা এক সপ্তাহ বন্ধ থাকবে। এই বন্ধের মধ্যে পাঁচ, ছয়, সাত আগস্টের মঙ্গল, বুধ, বৃহস্পতি তিন দিন লাগাতার এই পনেরো থেকে তিরিশ বছর বয়সী কিশোর যুবকদের জন্য তরবিয়াতি প্রশিক্ষণ কোর্সের আয়োজন করছি আমরা। এবং এইখানে এই তিন দিনে একবারে সোমবার দিন চার তারিখ মাগরিবের আগে আসতে হবে, বৃহস্পতিবার দিন আসর পর্যন্ত চলবে, মাদ্রাসাতেই থাকবে, খাবে, আমরাই খাবার দাবারের সব ব্যবস্থা করুন যতজন আসে ইনশাআল্লাহ, কোনো ফি নাই, কোনো টাকা নাই, শুধু শিখবে, তিন দিন লাগাতার থাকবে। আমরা নিয়ত করছি পরিকল্পিতভাবে যে একটা বাচ্চাকে, একটা ছেলেকে স্কুলের, কলেজের, ইউনিভার্সিটির যেখানে হোক, পড়ুক অথবা পড়ে না সেও হোক, যে আসে এরকম বয়সী, জন্ম নিবন্ধন আইডি কার্ড দেখাইতে হবে যে এই বয়স কিনা। এই বয়সের হইলে তারে ইনশাল্লাহ অজু, গোসল, তায়াম্মুম, দুই রাকাত নামাজ, রুকু, সেজদা, চারটা পাঁচটা সূরা মস্ক করানো, আত্তাহিয়াতু, দুরুদ শরীফ, দোয়ায়ে মাসুরা, দোয়ায়ে কুনুত, এরকম মৌলিক কিছু দোয়া, কিছু সুন্নাত, কিছু আমল হাতে কলমে একেবারে রাতে দিনে মিলাইয়া লাগাতার শেখাবো ইনশাআল্লাহ। এবং আমি নিজেও তিন দিন পুরা থাইকা একটা যুবকের চরিত্র সুন্দর করার জন্য ত্রুটিগুলো কি কি, এর করণীয় কি কি ইত্যাদি বিষয় নিয়ে ধারাবাহিক আলোচনা শেখানো, একদম হাতে কলমে প্র্যাকটিক্যাল বুঝানো, এটা আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হুজুর একদিন বয়ান করবেন, আল্লামা মুফতি আমজাদ হোসাইন সাহেব তিনি একদিন বয়ান করবেন, আমাদের ইউসুফ বিন ইকবাল একদিন বয়ান করবেন। আর আমার মাদ্রাসা এবং আমার সাথে আরও কিছু নওজোয়ান আলেম আছে, প্রায় পঁচিশ জন, ওনারা সবাই মিলে এই নওজোয়ান ছেলেদেরকে শেখাবে ইনশাআল্লাহ, রাতেও দিনেও ওখানে থাকতে হবে। তো ইনশাআল্লাহ আমি এই নওজোয়ান তোমরা যারা আছো তাদের মধ্য থেকে যার সুযোগ হয় দাওয়াত করলাম, আগামী পাঁচ ছয় সাত আগস্ট মঙ্গল বুধ বৃহস্পতিবার তিন দিন ব্যাপী কিশোর যুবকদের জন্য তরবিয়াতি প্রশিক্ষণ কোর্স, যদি কারো সুযোগ থাকে যাওয়ার চেষ্টা করো। কোনো ফি কিছুই দিতে হবে না, শুধু একটা কাঁথা, একটা বালিশ, একটা চাদর তুমি ঘুমানোর লেগে নিয়ে যাইবা, আর তোমার জামা কাপড় যেটাই হোক, শার্ট হোক আর ফুল প্যান্ট হোক, যেটাই হোক ওইটা নিয়ে যাইবা, মানে নিজের কাপড় নিয়ে পোশাক নিয়ে যাইবা। ইনশাআল্লাহ তিন দিন আমরা থাকা খাওয়ার সব ইন্তজাম করব। উদ্দেশ্য শুধু একটাই, মুসলমানের একটা ছেলেও দিন শিখুক, একটা সেজদা সুন্দর করে দিক, হালাল হারাম আখেরাত বুঝুক। যদি একটা ছেলেও আল্লাহকে পেয়ে যায়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহর কসম তোমার দ্বারা যদি একজন মানুষ আল্লাহর পথ পায়, নবীজি বলছেন গোটা আরবের সমস্ত দামি উট তোমাকে হাদিয়া দেওয়ার চাইতেও সেটা উত্তম হবে। এজন্য বাবাদেরকে অনুরোধ করছি, আপনারাও আপনাদের ছেলেদেরকে সুযোগ থাকলে আমাদের ওই মাদ্রাসায় পাঠাবেন। আমাদের এই মাদ্রাসার যে মোহতামিম মামুন, সেও আমার মাদ্রাসা চেনে, পরে জিজ্ঞাসা করলেও ঠিকানা বলে দিবে, অথবা এই এই রোডে গেলেই কুমিল্লা ক্যান্টনমেন্টের আগে ময়নামতি সাহেবের বাজার বললেই গাড়ির ড্রাইভাররাও নামায় দিবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দেন, আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন। মাদ্রাসার একটা ছোট্ট মেয়ে কোরআনুল করিমের সবক শেষ করেছে, সে হিফজের সবক, আলহামদুলিল্লাহ। তো এখন আপনাদেরকে একটু শোনাবে, আমরা শুনি, এরপরে দোয়া করছি। এক পৃষ্ঠা পুরানা, অল্প অল্প তিন চার আয়াত বলুন।
আলহামদুলিল্লাহ, আমরা সকলেই মন থেকে বলি আলহামদুলিল্লাহ। আপনাদের সামনে এখন এই হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাদ্রাসার যে শিক্ষার্থী উপস্থিত হবে, কিন্তু এই শিক্ষার্থী আপনারা শুনে খুশি হবেন, আল্লাহ তাআলার অশেষ রহমত।
এই ছোট্ট মেয়েকে আবেদা, সালেহা, আরেফা, শাকেরা, জাকেরা, হাফেজা, আলেমা কবুল করে নেন, আফিয়ত দান করেন, আফিয়ত। প্রথম যে আয়াতটা সে পড়ছে, আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা কাফারু লা তা'তাযিরুল ইয়াউম ইন্নামা তুজজাউনা মা কুনতুম তা'মালুন। কিয়ামতের দিন কোন নাফরমান পাপী বেঈমানের জন্য যখন জাহান্নামের ঘোষণা হবে, সে চিৎকার করবে। তো আল্লাহ তাআলা বলবে, হে বেঈমান, লা তা'তাযিরুল ইয়াউম, আজ কোনো উজর আপত্তি পেশ করো না, আজকে কোনো উজর আপত্তি পেশ করো না, আজ কিচ্ছু বলো না, লাভ হবে না। ইন্নামা তুজজাউনা মা কুনতুম তা'মালুন, তুমি সারা জিন্দিগি যা করেছ আজ শুধুই কেবল ওই তোমার কর্মেরই বিনিময় দেওয়া হয়েছে, এখানে অন্য কারো বোঝা তোমার উপরে চাপানো হয় নাই। কাজেই তুমি এখন আর কোনো ওজর আপত্তি করলে কোনো লাভ হবে না। এই জন্য আল্লাহ বলছে, দ্বিতীয় আয়াত পড়ছে মেয়ে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। অতএব হে মুমিন, আজই এখনই পরিপূর্ণভাবে গুনাহ ছেড়ে দিয়ে তওবা করে নাও। আসা রব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম, এতে করে দুনিয়া থাকতে যদি গুনাহ ছেড়ে দাও, তওবা করো, তো আল্লাহ তাআলা সব গুনাহ মাফ করে দিবেন এবং চিরস্থায়ী সুখের জান্নাতে প্রবেশ করায় দিবেন। আল্লাহ আমাদেরকে, আমাদের সকলকে, আমাদের মেয়েদেরকে, বোনদেরকে, কন্যাদেরকে, বিবিদেরকে তৌফিক দান করেন। মাহবুব ভাই দোয়া করে দেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা
সম্মানিত উপস্থিতি, এখন আমাদের এই হাফেজ শিক্ষার্থী হাফেজা মুসাম্মদ মায়েশা আক্তারকে মাদ্রাসার পক্ষ থেকে সম্মানস্বরূপ একটি বুরকা উপহার প্রদান করা হচ্ছে। আমাদের প্রধান বক্তা মহোদয়ের হাত থেকে আমাদের শিক্ষার্থী তার উপহার গ্রহণ করে।
মাশাআল্লাহ, আল্লাহ কবুল।
জাযাকুমুল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। আস্তাগফিরুল্লাহ। সবাই ছেলে মেয়েকে মাদ্রাসায়। একটা জিনিস মনে রাখেন, কেউ যদি মনে করেন যে একজন রে তো হুজুর দিছি মাদ্রাসা, চারজনের মধ্যে তিনজনের মধ্যে, এটা ইসলামী শরীয়তে এই কথার কোনো অনুমতি নেই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের উপরে দ্বীনি ইলম অর্জন করা ফরজ। অতএব যার ছেলে যতজন দিন শিখবে ততজন, যার মেয়ে যতজন দিন শিখবে ততজন। এই আপনি চারজনের মধ্যে একজন দিছেন, আপনি কি ভিক্ষা দিছেন নি? আপনার কাছে কি কেউ ভিক্ষা খুঁজছেন? তাইলে আপনার এক ছেলেকে আপনি মাদ্রাসায় দিন শিখান নাই, কোরআন শিখান নাই, কেন বঞ্চিত করলেন? হাসরের দিন জবাব দিতে হবে।